যারা যারা হাতে খড়ি দিতে ইচ্ছুক তারা চলে আসবেন, কারণ আমাদের পঞ্চমীর সময় খুবই কম আছে, দশটায় ছেড়ে দিচ্ছে। তো অতি সত্বর আপনারা পূজা মণ্ডপে চলে আসবেন।
ওঠার জন্যই তো আসা, নাহলে কি আমি তো নাও আসতে পারতাম।
যারা যারা হাতে খড়ি দেবে তারা তারা শ্রীপল্লী উন্নয়ন সংঘের মন এটা কি? এটা শ্রীপল্লী। যারা যারা হাতে খড়ি দেবে তারা তারা তাড়াতাড়ি করে চলে এসো। যারা যারা হাতে খড়ি দেবে তারা তারা তাড়াতাড়ি করে চলে আসো।
হাতে করি ওয়ান টু থ্রি ফোর দেখাচ্ছে। কি অবস্থা, কোথায় গেছি আমরা? One two three four.
হাতে খড়ি দেওয়ার কি কেউ আর আছেন? যদি দিতে চান অতি সত্বর চলে আসেন। আমাদের শুক্লা পঞ্চমীর সময় খুবই কম, আমরা তাহলে অঞ্জলি শুভারম্ভ করতে চলবো। কেউ নেই? আমাদের পুষ্পাঞ্জলি শুরু হতে চলেছে। যারা যারা অঞ্জলি দিতে ইচ্ছুক তারা তারা অতি সত্বর পূজা মণ্ডপের সামনে নেতাজি পল্লী মাঠপাড়ার শ্রীপল্লী নেতাজি পল্লী উন্নয়ন সমিতির সবাই এই পূজা মণ্ডপের কাছে চলে আসেন। আমাদের হাতে সময় খুবই কম। কটা বাজছে?
একটু পরে শুরু হবে।
আচ্ছা, এক টাকা ফুল যাবে, কেউ ফুল এদিকে ওদিকে ছুটবে না,
দাদাকে ডাক দে, দাদাকে ডাক দে, জোরে ডাক দে। ওই দেখ দাদা, ডাক দে। কই বলতো দাদা, দেখেছিস? কই বলতো? ওই দেখ বসে রয়েছে, ওই দেখ, ডাক দে। ওই যে বলে সৌভিক, এবার বল। ওই দেখ, কেউ ঢোকে না।
সবাই নেবে, তিনবার নেবে, সেইভাবে একটু একটু করে যাতে সবাই পায়। হ্যাঁ, অঞ্জলি ফুল সেইভাবে আপনারা নেবেন। আচ্ছা, আমাদের পুষ্পাঞ্জলি তাহলে আমি শুরু করে দিচ্ছি। নমো।